What should I do now অর্থ এখন আমি কি করব। What should অর্থ কি করা উচিত, I do now অর্থ এখন আমি কি করব। What should I do now অর্থ এখন আমি কি করব। You can do it অর্থ তুমি এটা পারবে। You can অর্থ তুমি পারবে, do it অর্থ এটা করতে। You can do it অর্থ তুমি এটা পারবে। I believe in you অর্থ আমি তোমার উপর বিশ্বাস করি। I believe অর্থ আমি বিশ্বাস করি, ইন you অর্থ তোমার উপর। I believe in you অর্থ আমি তোমার উপর বিশ্বাস করি। Everything happens for a reason অর্থ সব কিছুই কোনো না কোনো কারণে ঘটে। এভরিথিং হ্যাপেন অর্থ সব কিছুই ঘটে, ফর এ রেজন কোনো না কোনো কারণে। Everything happens for a reason অর্থ সব কিছুই কোনো না কোনো কারণে ঘটে। Time is precious অর্থ সময় অমূল্য। Time is precious অর্থ সময় অমূল্য। প্রেসিয়াস অর্থ অমূল্য। Time is precious অর্থ সময় অমূল্য। Don't waste your time অর্থ তোমার সময় নষ্ট করো না। Don't waste অর্থ নষ্ট করো না, your time অর্থ তোমার সময়। Don't waste your time অর্থ তোমার সময় নষ্ট করো না। Hard work never goes in vain অর্থ কঠোর পরিশ্রম কখনো বৃথা যায় না। হার্ড ওয়ার্ক অর্থ কঠোর পরিশ্রম, নেভার গোজ ইন ভেইন অর্থ কখনো বৃথা যায় না। Hard work never goes in vain অর্থ কঠোর পরিশ্রম কখনো বৃথা যায় না। Success takes time অর্থ সাফল্য সময় নেয়। সাকসেস অর্থ সাফল্য, টেকস টাইম অর্থ সময় নেয়। Success takes time অর্থ সাফল্য সময় নেয়। Never give up অর্থ কখনো হাল ছাড়ো না। নেভার অর্থ কখনো না, গিভ আপ হাল ছাড়া। Never give up অর্থ কখনো হাল ছেড়ো না। Keep going অর্থ চালিয়ে যাও। কিপ গোয়িং অর্থ চালিয়ে যাও। Don't be lazy অর্থ অলস হইও না। লেজি অর্থ অলস হওয়া। Don't be lazy অর্থ অলস হইও না। বি লেজি অর্থ অলস হওয়া। Don't be lazy অর্থ অলস হইও না। Wake up early অর্থ ভোরে ওঠো। ওয়েক আপ অর্থ ওঠা, আর্লি অর্থ ভোরে। ওয়েক আপ আর্লি অর্থ ভোরে ওঠো। Go to bed early অর্থ রাতে তাড়াতাড়ি ঘুমাও। গো টু বেড আর্লি অর্থ রাতে তাড়াতাড়ি ঘুমাও। Drink plenty of water অর্থ প্রচুর পানি পান করো। ড্রিঙ্ক প্লেন্টি অফ ওয়াটার অর্থ প্রচুর পানি পান করো। ড্রিঙ্ক প্লেন্টি অর্থ প্রচুর পান করো, অফ ওয়াটার অর্থ পানি। ড্রিঙ্ক প্লেন্টি অফ ওয়াটার অর্থ প্রচুর পানি পান করো। Eat healthy food অর্থ স্বাস্থ্যকর খাবার খাও। ইট হেলদি অর্থ স্বাস্থ্যকর খাওয়া, ফুড অর্থ খাবার।
Eat healthy food অর্থ স্বাস্থ্যকর খাবার খাও। Stay positive অর্থ ইতিবাচক থাকো। স্টে অর্থ থাকা, পজিটিভ অর্থ ইতিবাচক। স্টে পজিটিভ অর্থ ইতিবাচক থাকো। স্টে স্ট্রং অর্থ শক্ত থাকো। স্টে অর্থ থাকো, স্ট্রং অর্থ শক্ত। স্টে স্ট্রং অর্থ শক্ত থাকো। Be kind to everyone অর্থ সবার প্রতি সদয় হও। বি কাইন্ড অর্থ সদয় হওয়া, টু এভরিওয়ান অর্থ সবার প্রতি। Be kind to everyone অর্থ সবার প্রতি সদয় হও। রেসপেক্ট আদার্স অর্থ অন্যদের সম্মান করো। রেসপেক্ট অর্থ সম্মান করা, আদার্স অর্থ অন্যদের। রেসপেক্ট আদার্স অর্থ অন্যদের সম্মান করো। স্পিক পোলাইটলি অর্থ ভদ্রভাবে কথা বলো। স্পিক অর্থ কথা বলা, পোলাইটলি মানে ভদ্রভাবে। স্পিক পোলাইটলি অর্থ ভদ্রভাবে কথা বলো। লাভ your parents অর্থ তোমার মা বাবাকে ভালোবাসো। লাভ your parents অর্থ তোমার মা বাবাকে ভালোবাসো। লাভ অর্থ ভালোবাসা, your parents অর্থ তোমার মা বাবা। লাভ your parents অর্থ তোমার মা বাবাকে ভালোবাসো। Take care of your health অর্থ নিজের স্বাস্থ্যকে যত্নে রাখো। Take care of your health অর্থ নিজের স্বাস্থ্যকে যত্নে রাখো। লার্ন সামথিং নিউ অর্থ নতুন কিছু শিখো। লার্ন অর্থ শিখা, সামথিং নিউ অর্থ নতুন কিছু। লার্ন সামথিং নিউ অর্থ নতুন কিছু শিখো। Don't hurt anyone অর্থ কাউকে কষ্ট দিও না। Don't hurt anyone অর্থ কাউকে কষ্ট দিও না। Don't hurt অর্থ কষ্ট দিও না, এনিওয়ান অর্থ কাউকে। Don't hurt anyone অর্থ কাউকে কষ্ট দিও না। Always tell the truth অর্থ সবসময় সত্য বলো। অলওয়েজ অর্থ সবসময়, টেল the truth অর্থ সত্য বলো। অলওয়েজ টেল the truth অর্থ সবসময় সত্য বলো। নেভার স্টিল কখনো চুরি করো না। নেভার স্টিল অর্থ কখনো চুরি করো না। নেভার অর্থ কখনো, স্টিল অর্থ চুরি করা। নেভার স্টিল অর্থ কখনো চুরি করো না। নেভার চিট এনিওয়ান অর্থ কাউকে ঠকিও না। নেভার চিট এনিওয়ান অর্থ কাউকে ঠকিও না। নেভার অর্থ কখনো না, চিট অর্থ ঠকানো, এনিওয়ান অর্থ কাউকে। নেভার চিট এনিওয়ান অর্থ কাউকে ঠকিও না। Be thankful for what you have অর্থ যা আছে তার জন্য কৃতজ্ঞ হও। Be thankful for what you have অর্থ যা আছে তার জন্য কৃতজ্ঞ হও।